আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা ডিজাইন নিয়ে। পাশাপাশি থাকছে ফেসবুক নিয়ে কিছু কথা, যেখানে আমরা ইনকাম করতে চাচ্ছি, কিভাবে করতে পারবো এবং কেন বা আমরা ইনকাম করতে পারছি না। তো আমি প্রথমে হাতাটা যতটুকু লম্বা তার চেয়ে 3 ইঞ্চি 3.5 ইঞ্চি বেশি নিয়ে প্রথমে আমি যে ডিজাইনটা করব তার জন্য দাগ কেটে নিই এবং সেখান থেকে মেন লম্বা নিয়ে 1.5 ইঞ্চি বেশি নিয়েছি এবং চওড়াটা নেব আমহোল থেকে 2 ইঞ্চি বেশি। নর্মালি আমরা হাতা কাটা যারা জানি তারা কিন্তু বুঝি। এরপর চওড়া থেকে নিচে আমি 1, 2, 2.5 ইঞ্চিতে শেপ টেনে দিচ্ছি। এরপর উপরে 4 ইঞ্চিতে দাগ কেটে দিচ্ছি, যেটাতে আমাদের ডিজাইন হবে। এরপর মাইক হাতার মতো করে হাতাটা আমি দাগ দিয়ে দিয়েছি, কেটে নিচ্ছি। তো কিভাবে আমরা এটাতে ডিজাইন করব সেটাও কেটে দেখাবো এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন। কামিজের সাইড থেকে যে কাপড়গুলো বের হয় সেগুলো দিয়েই আমি এখন এখানে ডিজাইন করব। এক আপু এই হাতাটা ডিজাইন করতে বলেছে, ওনার কামিজটার সাথে নীল কালারের হাতা দিয়েছে এবং কামিজের কাপড় দিয়ে এটাতে ডিজাইন করতে বলেছে। তো ডিজাইনগুলো আসলে একটু একটু করে বাসায় পরা যায় রেগুলার, খুবই সুন্দর লাগে, খুবই ইউনিক লাগে। যাদের ভালো লাগে তারা পরতে পারবেন, যাদের ভালো লাগে না তারা ইগনোর করতে পারেন। এর মধ্যে বলে দিচ্ছি যে আপনারা যারা প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন, সেলাইয়ের কাজ, ফ্যাশন ডিজাইনারের কাজ, কুশির কাজ, সব কিছুর জন্য আমাদের ট্রেনিং সেন্টারটা ভিজিট করে দেখতে পারেন। পাশাপাশি আমরা কিন্তু ড্রেস সেলাইয়ের অর্ডার নিই, যে কোনো ডিজাইন যে কোনোভাবেই আপনি আমার থেকে করে নিতে পারবেন। এখন এই কাপড়টাকে আমি যেটা কেটে নিয়েছি উল্টা সাইড থেকে লাগাবো এবং সোজা অংশে নিয়ে আসবো। ঠিক প্রতিটা স্টেপ বাই স্টেপ ফলো করলেই আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে করতেছি, অবশ্যই আপনারা করতে পারবেন। সোজা পিঠে নিয়ে এসে এটাকে আমি শুধু জাস্ট বাস করে সেলাই করে দিব। তারপর আমি পাইফেনগুলো সামনে লাগিয়ে নিব। খুবই ইজি একটা কাজ। আমরা যারা ফেসবুক থেকে ইনকাম করতেছি তারা রেগুলার আমরা একটা রিল দেওয়ার চেষ্টা করব বা একটা 3 মিনিটের বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব, 3-4 মিনিট যাই হোক। এছাড়া আমরা হয়তো আর 1 মাস বা 1.5 মাস এরকম পাবো, তার মধ্যে কিন্তু আমাদের বড় ভিডিওগুলো আর এভাবে দিতে হবে না, আমাদের রিলের মধ্যেই সব কিছু এসে যাবে। মানে বড় ভিডিও, ছোট ভিডিও সব কিছু আমরা রিল থেকেই আপলোড করতে পারবো। ওইভাবেই কিন্তু ফেসবুক ফির নতুন ফিচার নিয়ে আসতেছে। তো আপনারা যারাই ইনকাম করতে চান, প্রথমত হচ্ছে ইউটিউব দেখেও কিন্তু অনেক কিছু শেখা যায়, ফেসবুকেও কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা বিভিন্ন ভিডিও বানান, কিভাবে আপনি অ্যালগরিদমের কাজ করবেন, কিভাবে আপনি রিচ বাড়াবেন, কিভাবে ফলোয়ার বাড়াবেন, সব কিছু কিন্তু করা যায়। আমি সময়ের অভাবে করতে পারি না, মাঝে মধ্যে যদি পারি একটু করে ভিডিও করি। তবে আমি একটা কোর্স করেছি একটা জায়গায়, ফেসবুকে কিভাবে ইনকাম করা যায় নিয়ম মেনে, গাইডলাইন মেনে। আপনারা চাইলে আপনারাও ওইভাবে ইনকাম করতে পারেন। আর যদি মনে করেন যে না, আমার মতো আগে লার্নিং তারপর আর্নিং, মানে আগে শিখবেন তারপর কাজ করবেন, নিয়ম মেনে কাজ করলে কিন্তু 2 মাসও লাগে না কন্টেন্ট মনিটাইজেশন পাইতে। তাহলে আপনারা চাইলে কিন্তু ভর্তি হইতে পারেন। ভর্তি হওয়ার জন্য ইনবক্সে নক করবেন, আমি আমার স্যারকে বা ম্যামকে দেখিয়ে দিব। ওখানে আপনারা ভর্তি হলে কাজ শিখতে পারবেন, প্রচুর পরিমাণ সাপোর্ট পাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন।